অনেকদিন আগের কথা, তালহাদের গ্রামের পাশেই তালতলি পাহাড়ে বাস করত এক ভয়ঙ্কর রাক্ষসী, যার আকার ছিল বিশাল, সেই সাথে সে ছিল অনেক শক্তিশালী। রাক্ষসটি আগে রাক্ষসপুরীতে ছিল, কিন্তু একদিন একটা ভুল করার কারণে রাক্ষসরাজ তাকে শাস্তিস্বরূপ পৃথিবীতে পাঠিয়ে দেয়। সেই থেকে রাক্ষসটি একাই তালতলি পাহাড়ে বাস করত আর পাহাড়ি জঙ্গল থেকে বিভিন্ন ফলমূল ও প্রাণী ধরে খেত। একদিন সকালে হঠাৎ রাক্ষসটি একটি ডিম পারল, আর সেই দেখে সে খুশিতে আত্মহারা হয়ে গেল।
ও হা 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 হা, এতকাল পর অবশেষে আমার ছানা আসবে এই পৃথিবীতে। এত আনন্দ আমি কোথায় রাখি? রাক্ষস রাজ বলেছিল আমার ছানা হলে আমাকে ক্ষমা করে দেবে আর রাক্ষস রাজ্যে ফিরিয়ে নেবে। যাক, এবার বুঝি আমার দুঃখ দূর হবে। আচ্ছা, ছানা হলে তো ওর খাবার দরকার পড়বে, যাই বাহিরে গিয়ে কিছু খাবার খুঁজে আনি।
এই বলে রাক্ষসী ডিমটি নিজের গুহায় রেখে বেরিয়ে পড়ল খাবারের খোঁজে। অন্যদিকে ঠিক সেদিনই তালহা ও তার বন্ধুরাও ঘুরতে বের হলো।
এ তালহা, ওদিকে কোথায় দাঁতিত? ওদিকে তো সেই ভয়ঙ্কর তালতলি পাহাড়। আহা, এত সুন্দর পাহাড়টাকে শুধু শুধু ভয়ঙ্কর কেন বলছিস? শুনেছি পাহাড়ের আশেপাশে নাকি একটা ঝর্ণাও আছে। চল না আজ একবার ওদিক থেকে ঘুরে আসি।
এসব তুই কি বলছিস তালহা? তোর কি মাথা খারাপ হয়েছে? তুই জানিস না ওই পাহাড়ে কত ভয়ঙ্কর একটা রাক্ষস থাকে?
কি যে বলিস না, ওটা তো শুধু লোকমুখে শোনা যায়, তোরা কেউ দেখেছিস নাকি? আমার তো মনে হয় ওসব মানুষের বানানো গল্প। বললেই হলো, তাহলে দে দুদিন পল পল গ্রাম থেকে মানুষ উধাও হয়, তালা কোথায় দেয় তা জানি না, কিন্তু তুই যে বলেছিস রাক্ষস তাদের খেয়ে ফেলেছে, এটার প্রমাণ কি আছে তোর কাছে? না মানে সেই প্রমাণ তো নেই, কিন্তু তাই বলে। তাহলে আর কি, চল আজ নিজের চোখেই দেখে আসি।
না না বাবা, আমি তো যাব না, তোরা গেলে তোরাই যা।
কিরে, তুইও পালিয়ে যাবি নাকি ওর মতো? তা তুই যেতেই পারিস, তুই যে ভিতুর ডিম। না না, আমি মোটেও ভিতুর ডিম না, তুই যদি দিতে পারলি তাহলে আমি কেন পালবো না? তল দাঁতটি তোর তঙ্গে।
এই বলে সবুজ ও তালহা রওনা হলো তালতলি পাহাড়ের উদ্দেশ্যে।
ওই তো ওই তো তালতলি পাহাড়। এ তালহা তল না, এবার বালি ফেলে দেয়, পাহাড় দেখা তো হয়ে গেছে। কেন রে সবুজ, তোর বুঝি আবারও ভয় করছে? না না, ভয় তুলবে কেন, এই দেখ আমিও দাঁতটি তো লাগে আগে। আরে আরে, ওই তো সেই রাক্ষস। ওলে বাবালে, কোথায় কোথায় রাক্ষস? <laughs> সত্যি বাবা, তোর মতো ভেতুর ডিম আমি এর আগে কোথাও দেখিনি। তাল মানে তুই আমায় ভয় দেখাত্তিলি? তা নয় তো কি, এখানে রাক্ষস আসবে কোথা থেকে? চল এবার ওদিকে যাই, ঝর্ণাটা মনে হয় ওদিকেই আছে।
এসব ভেবে তালহা আর সবুজ আরো কিছুটা এগিয়ে গেল। তখনই তালহার চোখ গিয়ে পড়ল রাক্ষসের গুহার দিকে।
আরে এই গুহাটা আবার কোথা থেকে এলো? এমন গুহার কথা তো আগে শুনিনি।
তালহা সবুজকে সঙ্গে করে গুহার ভেতরে ঢুকে গেল। আর তখনই চারপাশে হাড় দেখে সবুজ ভয় পেয়ে বলল,
ওলে বাবালে, এখানে এত হাল হাত দিল কোথা থেকে? এ নির্ঘাত ওই লাক্ষতের গুহা।
তালহার চোখ গিয়ে পড়ল বিশাল আকার সেই রাক্ষসের ডিমের দিকে। তাই সে হাসতে হাসতে সবুজকে ভয় দেখানোর জন্য বলল,
<laughs> ঠিক বলেছিস, এটাই সেই রাক্ষসের গুহা। আর ওই যে ডিমটা দেখছিস, ওটাই হয়তো সেই রাক্ষসের ডিম। <laughs> তুই আবার আমায় ভয় দেখাচ্ছিস? না, এবার হাল আমি ভয় পাবো না। কি বিদ্যা ধরতে না, এই দেখ আমি এখনই এই ডিমের উপরে উঠে বতে দেখাচ্ছি।
এই কথা বলে সবুজ গিয়ে বসলো সেই বিশাল আকার ডিমের ওপরে। আর তখনই বিকট আওয়াজ হয়ে ডিমটা কাঁপতে লাগলো। তালহা ও সবুজ ভয় পেয়ে গেল।
সবুজ রে, রাক্ষস এসে যদি দেখে আমরা তার ডিম ভেঙেছি তাহলে আমাদের খবর আছে। চল পালাই এখন।
তালহা ও সবুজ পালাতে যাবে এমন সময় ডিমটি ভেঙে তার ভেতর থেকে বেরিয়ে আসলো একটা রাক্ষস ছানা।
ওলে বাবালে, কি হতে এতব? এ তো দেখতি লাখতের টানা। এবার কি হবে লে তালা? আগেই বলেছিলাম এখানে না আসতে, এবার বোধ। ওলে বাবালে। আহা, ভয় পাস না, রাক্ষস ছানাটা নিশ্চয়ই এখনো জানে না ও রাক্ষসের ছানা, তাই ও আমাদের খাবে না।
ছোট্ট রাক্ষসের ছানাটা ডিম থেকে বের হয়ে সবুজকে দেখল। সে মনে করল সবুজই তার মা, তাই সে মা মা বলে ডাকতে ডাকতে সবুজের কাছে গেল।
মা মা মা।
সবুজ ভয় পেয়ে দূরে যেতে লাগলো, কিন্তু রাক্ষস ছানাও তার পিছু পিছু যায় আর মা মা বলে ডাকতে থাকে।
মা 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 মা।
সবুজ, রাক্ষস ছানাটাকে কোনোভাবে এখানে রেখে চল আমরা পালিয়ে যাই।
তালহা ও সবুজ সেখান থেকে পালাতে থাকে, কিন্তু রাক্ষস ছানা তাদের পিছু ছাড়ে না।
মা মা মা।
মানুষ খাল কেটে কুমিলানে আলামলা দেতে গিয়ে লাক্ষ দানেতি।
জঙ্গলের মাঝে এসে তারা হাঁপিয়ে পড়ে।
মা মা মা।
তাদের পেছন পেছন সেই রাক্ষসের ছানাটাও আসে।
মা মা মা।
তালহা, একটা বুদ্ধি বেলকল, একে কোনোভাবে এখানে ফাঁকি দিয়ে আমরা তোলে দেই। এই মাঝ জঙ্গলে এই রাক্ষস ছানাকে ফেলে যাবি? ও তো পথ চেনে না, বাড়িতে ফিরতে পারবে না। তাহলে তল, একে আমরা অল গুহায় দিয়ে আতি। মাথা খারাপ, রাক্ষস যদি এর সাথে আমাদের দেখে সে ভাববে যে আমরা একে চুরি করে নিয়ে যাচ্ছি, তখন আমাদের বারোটা বাজিয়ে দেবে। কে দানে ও ইতিমধ্যে থানাকে খুঁজতে খুঁজতে আমাদের কাছে তোলে এতেতে কিনা। যত তাড়াতাড়ি সম্ভব এখন এখান থেকে পালাতে হবে। চল ছানাটাকে সাথে নিয়ে চলে যাই।
এই বলে তালহা ও সবুজ রাক্ষস ছানাকে সঙ্গে করে নিজেদের গ্রামে ফিরে গেল। এদিকে রাক্ষসী গুহায় ফিরে নিজের ভাঙা ডিম দেখে অনেক রেগে গেল।
এ কি, এ আমার কি সর্বনাশ হয়েছে? কে এসেছিল এখানে? কার এত বড় সাহস আমার ডিম ভেঙেছে? হায় হায় রে, আমার ছানা! কে আমার ছানাকে মেরেছে? গুহায় কেমন মানুষ মানুষ গন্ধ পাচ্ছি, তাহলে কি কোনো মানুষই আমার ডিম ভেঙেছে? কে, কার এত সাহস? তাকে আমি কিছুতেই ছাড়বো না।
এই বলে রাক্ষস জোরে জোরে হুঙ্কার ছাড়তে লাগলো।
হা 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 হা, ও হা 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 হা, আমি এক্ষুনি যাব ওই মানুষের গ্রামে, দেখব কার এত বড় সাহস। ওই গ্রাম আমি ছারখার করে দেব।
রাক্ষস রেগে মেগে সেদিন রাতেই গ্রামে পৌঁছে গেল আর সেখানে যাকেই দেখলো তাকেই মারতে লাগলো। পরদিন সকাল হতেই গ্রামে হইচই পড়ে গেল।
হায় হায়, এ কি সর্বনাশ হলো গ্রামের! একদিনে রাক্ষস এতগুলো মানুষকে মেরে আহত করে ফেললো। রাক্ষস লাগবে না, ওর থানাতে আমাদের থাতে এতেতে এজন্যই তো ও এত লেগে গেতে।
কি রাক্ষসের ছানা, কি বলছো এসব? হায় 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 রে, এসব কি শুনছি? তোরা রাক্ষসের ছানা গ্রামে নিয়ে এসেছিস?
না চাচা, আমরা ইচ্ছে করে আনিনি। হয়েছে কি, ডিম থেকে ফুটে সে প্রথম সবুজকে দেখেছে, তাই সে সবুজকে তার মা মনে করেছে আর আমাদের পিছু পিছু গ্রামে এসেছে।
রাক্ষসী যদি ওর ছানাকে এখানে দেখে তাহলে তো ও মনে করবে আমরা ধরে এনেছি। রাক্ষসী তো পুরো গ্রাম ছারখার করে দিবে।
তোমরা চিন্তা করো না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। কি বুদ্ধি? শক্তের ভক্ত নরমের জম। আমরা যদি এমনি এমনি রাক্ষসের ছানাকে সামনে এনে দেই তাহলে রাক্ষস কোনো কিছু শোনার আগেই আমাদের উপর হামলা করবে। তাই আমাদেরকে একটা নাটক সাজাতে হবে।
তখন তালহা গ্রামবাসীদের তার পরিকল্পনার কথা জানালো। গ্রামবাসী যে যার বাড়িতে ফিরে গেল। আবার রাত হতেই পৌঁছে গেল তালহার বাড়িতে। ওদিকে রাক্ষসও বেরিয়ে পড়ল গ্রামের উদ্দেশ্যে।
কোথায় কোথায় গেল সব মানুষের ছানাগুলো? গ্রামে যে মানুষের গন্ধ পাচ্ছি না। কি ভেবেছে আমার হাত থেকে পালিয়ে যাবে? অত সোজা না, গন্ধ শুকে ঠিক পৌঁছে যাব।
রাক্ষসী এরপর মানুষের গন্ধ শুকে শুকে পৌঁছে গেল তালহার বাড়িতে।
এই তো, এই তো, এই বাড়ি থেকেই তো মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে। তাহলে কি সব মানুষগুলো এই বাড়িতেই আছে? দেখতে হচ্ছে তো ব্যাপারটা।
এসব ভেবে রাক্ষসী বাড়ির চারদিকে পায়চারি করতে লাগলো। ঠিক তখনই বাড়ির ভেতরে থাকা সবুজ ও তালহা ছানা রাক্ষসকে বলল,
এই যে ছানা, ওই যে দেখছো বাইরে একজন এসেছে তোমাকে নিয়ে যেতে।
না, আমি এই মাকে ছেড়ে কোথাও যাব না।
ও তো তোমায় ধরে নিয়ে যাবে, কিন্তু যদি বাঁচতে চাও তাহলে আমি যা বলবো তাই করবে।
তোমরা অনেক ভালো, আমি তোমাদের কাছেই থাকবো, তাই তুমি যা বলবে আমি তাই করব।
তালহা রাক্ষস ছানার কানে কানে কিছু বলে দিল, আর বাড়ির ভেতর থেকে রাক্ষস ছানার কান্নার সুর বাইরে ভেসে আসলো।
আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও তোমরা। মা, ও মা, কোথায় তুমি? বাঁচাও, বাঁচাও আমায়, মেরো না আমায়, আর মেরো না।
রাক্ষস ছানার চিৎকার শুনে বাইরে থাকা রাক্ষস ভয় পেয়ে গেল।
এ কি, ভেতর থেকে আমার ছানার কান্নার সুর ভেসে আসছে কেন? তাহলে কি মানুষের ছানাগুলো আমার ছানাকে বন্দি করে রেখেছে?
বাড়ির ভেতর থেকে নিজের ছানার কান্না শুনে রাক্ষস ভয় পেয়ে গেলেও হুঙ্কার ছেড়ে বলল,
কে, কার এত বড় সাহস আমার ছানার গায়ে হাত তোলে? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
রাক্ষসের চিৎকার শুনে তালহা ভেতর থেকে বলতে লাগলো,
ওই তো, ওই তো রাক্ষসের গলা শোনা যাচ্ছে। এতে করেও ওর সাহস কমেনি। ভেঙে ফেল, ভেঙে ফেল ওর ছানার নখগুলো, এরপর ওর হাত পাগুলো সেগুলো ভেঙে ফেল।
রাক্ষস ছানা তো আর জানে না যে বাহিরে তার আসল মা। তালহার কথার সাথে সুর মিলিয়ে সে ভেতর থেকে আবারও চিৎকার করে উঠল,
ওরে বাবা রে, মরে গেলাম রে, আমার হাত পা সব ভেঙে গেল রে।
এবার আর নিজের ছানার কান্না শুনে রাক্ষস নিজেকে সামলাতে পারল না, তাই সে চিৎকার করে বলল,
ছেড়ে দে, ছেড়ে দে আমার ছানাকে। এর বিনিময়ে তোরা যা চাস তাই নিয়ে নে।
বেশ, তাহলে তুমি চুপটি করে আমাদের সব কথা শুনবে, তারপর তোমার ছানা তোমার কাছে ফিরিয়ে দেব।
তালহার সব কথা শুনে রাক্ষসের মন নরম হয়ে গেল। সে সব বুঝতে পারল, তাই সে কাঁদতে কাঁদতে বলল,
আমি সব বুঝতে পেরেছি। কই কই আমার ছানাকে আমার কাছে ফিরিয়ে দাও, ওকে আমি সঙ্গে নিয়ে চলে যাব।
তখন তালহারা ছানাটিকে নিয়ে বাহিরে এলো।
এটাই তোমার আসল মা।
রাক্ষসী তার ছানাকে নিয়ে জঙ্গলের দিকে চলে গেল। তার গুহার সামনে গিয়ে দেখতে পেল শাস্তির মেয়াদ শেষ হওয়ায় রাক্ষসরাজ রাক্ষসপুরী থেকে একটা রাক্ষস যান পাঠিয়েছে। রাক্ষসী তার ছানাকে নিয়ে সেই যানে চড়ে রাক্ষসপুরীতে ফিরে গেল। তারা সুখে শান্তিতে বাস করতে লাগলো। তালহারাও গ্রামে সুখে শান্তিতে বাস করতে লাগলো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি? ভালো লেগে থাকলে জলদি একটা লাইক দিয়ে দাও। আর এই হলো গত পর্বের উত্তরদাতাদের থেকে সৌভাগ্যবান তিনজন। আজকের জন্য প্রশ্ন থাকছে, বলো দেখি এই গল্পে রাক্ষসের ছানা কাকে মা বলে ভেবেছিল? উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাও। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে সৌভাগ্যবান তিনজনের নাম দেখানো হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। Bye bye.